আমরা এখন আছি, এটা হলো জোড়গাছা ব্রিজ, অর্থাৎ বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা ব্রিজ, যেটা অনেকের কাছে এখন জাফলং নামে, মিনি জাফলং নামে পরিচিত। ফেসবুকে একটা ভাইরাল বিষয় বর্তমানে যে বগুড়ার জাফলং, এটাই হচ্ছে সেই জায়গা। তো ব্রিজের উপর থেকে নিচে যে মানুষের যে বিশাল সমাগম, সবাই এখানে পানিতে নেমে গোসল করছে। ব্রিজের উপরে এত মানুষ, অত্যন্ত সরু সংকীর্ণ একটু ব্রিজ, কিন্তু লোকে লোকারণ্য, এত বেশি লোক, মনে হচ্ছে যে বৃষ্টি হয়তোবা এই ভার বহন করতে পারবে না। মানুষ এখন আসলে কোথাও না কোথাও ঘুরতে যেতে চায় এবং কোন একটা জায়গা পেলেই তার পিছনে হুমড়ি খেয়ে নেমে পড়ে। এই যে এটা হচ্ছে সেরকমই একটা জায়গা। এই যে নিচে কত মানুষ পানিতে নেমেছে, হাঁটু পানিরও কম, অর্থাৎ গোড়ালি পর্যন্ত পানি। তবে পানি নাকি আগে পরিষ্কার ছিল, কিন্তু এখন উজানে সবাই নামার ফলে পানির যে পরিষ্কার ভাব সেটা দেখা যাচ্ছে না, এটা এখন ঘোলা হয়ে গেছে। এই যে ঘোলা পানি দেখতে পাচ্ছি আমরা, যে ঘোলা পানি, এই যে এটা হচ্ছে। ওই পাশেও কিছু মানুষ নেমেছে, তবে বেশিরভাগ মানুষই নেমেছে হচ্ছে এখানে, এই জায়গাটাতে, এখানে।